স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই ঘোষণাপত্রের দাবিতে ৩ আগস্ট পর্যন্ত সরকারকে সময় বেঁধে দিল এনসিপি, চলছে পদযাত্রা। হটস্পট বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও ২ জনের মৃত্যু, নতুন করে হাসপাতালে ভর্তি ৬৩ জন। পঞ্চগড়ে টার্মিনাল ছাড়িয়ে সড়কে বাস ট্রাকের অবাধ পার্কিং, যানজটের ভোগান্তিতে সাধারণ মানুষ। জুলাই ঘোষণাপত্রের দাবিতে সরকারকে সময় বেঁধে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, আগামী ৩ আগস্টের মধ্যে সরকার জুলাই ঘোষণাপত্র প্রণয়ন না করলে এনসিপি নিজেই কাজটি করবে। জুলাই পদযাত্রার সপ্তম দিনে সকালে নাটোরের মাদ্রাসা মোড়ে আয়োজিত পথসভায় এসব কথা বলেন তিনি। সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন করতে হবে বলে উল্লেখ করে নাহিদ ইসলাম জানান, ৩ আগস্ট শহীদ মিনারে এর রূপরেখা থাকবে।
ফ্যাসিবাদী সরকারের পতন হলেই হবে না, দেশ সংস্কারের মাধ্যমে নতুন করে এই বাংলাদেশকে গঠন করতে হবে। এমন একটি বাংলাদেশ গঠন করতে হবে যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে সমতা থাকবে, যেখানে ইনসাফ থাকবে। একটি দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়া এই তরুণ প্রজন্মের, এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার আকাঙ্ক্ষা।
অবশেষে নওগাঁর ইব্রাহিমের মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পতাকা বৈঠকের পর শনিবার রাত ১০টার দিকে তার মরদেহ গ্রহণ করে বিজিবি। গত ২রা জুলাই রাতে এই হত্যাকাণ্ড ঘটে। বিজিবি জানায়, সীমান্তবর্তী এলাকায় ইব্রাহিমকে লক্ষ্য করে বিএসএফ সদস্যরা গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। কিন্তু ঘটনার পরপরই বিএসএফ মরদেহ উদ্ধার ও গুলির বিষয়টি অস্বীকার করে। বিজিবি বারবার যোগাযোগের পরও তারা দীর্ঘ সময় নীরব থাকে। দফায় দফায় যোগাযোগের ৩ দিন পর বিএসএফ ঘটনার দায় স্বীকার করে এবং পতাকা বৈঠকের মাধ্যমে মরদেহ হস্তান্তর করে। আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ সোমবার পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গুলিতে নিহত রিকশা চালক তুহিন হত্যা মামলায় সাবেক সিটি মেয়র সেলিনা হায়াত আইভির ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দুপুরে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আসামির ভার্চুয়াল উপস্থিতিতে এই রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। মামলার বিবরণে বলা হয়, গত বছরের ২০শে জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিদ্ধিরগঞ্জের শিমরাইল এলাকায় মাথায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন রিকশা চালক তুহিন। এ ঘটনায় তার স্ত্রী বাদী হয়ে গত বছর ১৩ই সেপ্টেম্বর ৯৯ জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় আইভি ১১ নম্বর আসামি।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে বরিশালে আরও 2 জন এবং বরগুনায় অপর 2 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে 18 বছরের এক তরুণী সহ 2 জনের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, গত 24 ঘন্টায় নতুন করে 30 জন রোগী ভর্তি হয়েছেন। সবশেষ হাসপাতালটিতে 79 জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া হটস্পট বরগুনায় গত 24 ঘন্টায় 2 জন নিয়ে মোট 31 জনের মৃত্যু হলো। আর নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন 63 জন। এ জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন 206 জন। বরগুনার ডেঙ্গু পরিস্থিতি সম্পর্কে জানাতে যুক্ত আছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে আর হাসপাতালের অবস্থা আমাদের জানাবেন।
সুমনা, আপনি যেমনটা জানতে চাচ্ছেন, বরগুনায় কিন্তু দিন দিন ডেঙ্গু রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং এই মুহূর্তে হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু তারা হিমশিম খাচ্ছেন। গত 24 ঘন্টা যদি বলি, পাথরঘাটা উপজেলার পৌর শহরে সেখানে কিন্তু সাইফুল ইসলাম নামের একজনের মৃত্যু হয়েছে এবং আরেকটি উপজেলা বেতাগী উপজেলার হোসনাবাদ ইউনিয়নের শেফালি বেগম নামের আরো এক নারীর কিন্তু মৃত্যু হয়েছে। এই সাইফুল ইসলামের মৃত্যু হয়েছে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে চিকিৎসাধীন অবস্থায়, এবং যে শেফালি বেগম মৃত্যু হয়েছে তার উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল মির্জাগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে, সেখানে কিন্তু তার মৃত্যু হয়েছে। এ নিয়ে কিন্তু বরগুনা জেলায় প্রায় 31 জনের মতো মৃত্যু হয়েছে এই ডেঙ্গু জ্বরে এবং হাসপাতাল তথ্য অনুযায়ী কিন্তু 6 জন মাত্র মৃত্যু হয়েছে এবং এছাড়া বাইরে যেগুলো মৃত্যু হয়েছে সব মিলিয়ে কিন্তু 31 জনের মৃত্যু হয়েছে। এই হটস্পট বরগুনায় এখন পর্যন্ত অবস্থাটা সকল স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, রাজনৈতিক সংগঠনগুলো তারাও কিন্তু এগিয়ে আসছেন এবং সকল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তারা কিন্তু কাজ করছেন এবং আমরা দেখেছি যে শহরের আনাচে কানাচে তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন, বিভিন্ন প্রোগ্রাম কিন্তু তারা হাতে নিয়েছেন। এরপরও কিন্তু কোন রকম সামাল দিতে পারছেন না, হিমশিম খাচ্ছেন। আরেকটা বিষয় লক্ষ্য করা গেছে যে এই হাসপাতালের তথ্য এবং বাহিরের যে তথ্য, এটার মধ্যে আসলে ধূম্রজাল সৃষ্টি হয়েছে, যেটা নিয়ে মানুষের মধ্যে একটি আতঙ্ক চলছে। কারণ যেই বাইরে যে ক্লিনিক গুলো রয়েছেন, ডায়াগনস্টিক সেন্টার গুলো রয়েছে, সেখানে কিন্তু প্রতিদিন যে প্রায় 200-300 করে সেখানে কিন্তু ডেঙ্গু পরীক্ষা করছে, তার মধ্যে প্রায় 50%ই দেখা যাচ্ছে যে ডেঙ্গু পজিটিভ হয় এবং এইখানে হাসপাতালে প্রতিদিন যে 100-র মতো এখানে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, সেখানেও কিন্তু এই হাসপাতালে ভর্তি হচ্ছে। বিশেষ করে এখানে যে বাইরে যে ডায়াগনস্টিক সেন্টার আছে তাদের সাথে এই হাসপাতালের সাথে তথ্যের কোনো মিল পাওয়া যাচ্ছে না, সেটা কিন্তু আমরা দেখছি। আরেকটা বিষয় লক্ষ্য করা যায় যে জরুরি সেবার জন্য যেগুলো এই বরগুনায় যদি একটি আইসিইউ থাকতো তাহলে হয়তো বরিশালে নেওয়া নিতে হতো না। অনেক রোগী কিন্তু বরিশালে নেওয়ার পর কিন্তু তাদের মৃত্যু হয়েছে। এর কারণে সকলে কিন্তু একটাই দাবি, বরগুনা জেনারেল হাসপাতালে একটি আইসিইউ দরকার এবং এখানে যারা ডাক্তারগণ রয়েছে তারাও বলেছেন যে একটি আইসিইউ থাকলে হয়তো রোগীদের কষ্ট হতো না এবং এই যে তারা দিনমজুর রয়েছে তাদের দূরে যে স্বাস্থ্যসেবা নিতে হচ্ছে না। এই ছিল বরগুনা থেকে ডেঙ্গুর পরিস্থিতি সর্বশেষ আমার কাছে। সুমনা।
বরগুনা থেকে যুক্ত ছিলেন সহকর্মী শাহ আলী। পঞ্চগড়ে মহাসড়ক যেন ট্রাক স্ট্যান্ড, দিন রাত দাঁড়িয়ে থাকে ট্রাক ও লরি, ফলে প্রতিনিয়ত যানজট লেগেই থাকছে। চালক ও পরিবহন ব্যবসায়ীরা জানান, আন্তজেলা টার্মিনালটি প্রয়োজনের তুলনায় বেশ ছোট, তাই বাধ্য হয়ে সড়কে যানবাহন রাখতে হয়।
পঞ্চগড়ে ট্রাক পার্কিংয়ের জন্য নির্ধারিত টার্মিনাল রয়েছে, কিন্তু বেশিরভাগ গাড়ি দাঁড়াচ্ছে মহাসড়কের উপর। প্রতিদিন শতাধিক পণ্যবাহী ট্রাক দীর্ঘ সময় পঞ্চগড় ঢাকা মহাসড়কের উভয় পাশ দখলে রাখায় সৃষ্টি হচ্ছে যানজট। এতে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা।
ট্রাকগুলো রাস্তার মধ্যে, রাস্তার দুই পাশে এমনভাবে ট্রাকগুলোকে রাখা হয় যে ওই রাস্তা দিয়ে আসলে পার হওয়াটা খুব কষ্টকর ব্যাপার।
এই ট্রাকগুলা জ্যাম, মানে ওরা এমনভাবে রাখে যাতে করে এখানে অনেক সময় জ্যাম লাগে যায়।
পরিবহনের কর্মী ও স্থানীয়রা জানান, ট্রাক থেকে পৌরকর আদায় করা হলেও টার্মিনালের পরিধি বাড়ানোর কোনো উদ্যোগ নেই।
হাইওয়ে রোড, এখানে এমন যানজট, ট্রাকগুলো এলোমেলোভাবে রোডে দাঁড়ানো থাকে। অফিস টাইমে অফিসের লোক সচরাচর সঠিকভাবে যাতায়াত করতে পারে না। একটা অ্যাম্বুলেন্স এমন জরুরি সময় সেই অ্যাম্বুলেন্সটাও সে যেতে পারে না। বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীরা এমনভাবে যাতায়াত করে, মানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে।
আমাদের ট্রাক টার্মিনাল এই জায়গাটা সংকুলান নয়, এই জন্য আমাদের এই জায়গাটাকে আরও ব্যাপক পরিসরে পরিবর্তন করা দরকার।
টোল দেওয়ার পরেও ট্রাক টার্মিনাল আমাদের বড় করে দিচ্ছে না। আমরা সরকারকেও বলছি যে আমাদেরকে এইটা সুন্দর করে একটা সাজিয়ে দিয়ে আমাদেরকে ট্রাক টার্মিনালের ভিতরে যাতে আমরা দুইটা বেসিক ইউনিয়ন আছি, রেজিনং রাজ 2000, আরেকটা ইউনিয়ন আছে ওটার নাম আমি বলি না, এই দুইটা ইউনিয়ন যাতে দুই পাশে থাকতে পারি, যার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব।
সমস্যা সমাধানে দ্রুত টার্মিনালটি বড় করার দাবি চালক ও পরিবহন মালিকদের। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের লোহাগাড়ায় দ্রুত ও বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে শিশুসহ ১১ জন মাইক্রোবাস যাত্রী হত্যা মামলার প্রধান আসামি বাসচালক সোহেল তালুকদারকে গ্রেফতার করেছে র্যাব।
রোববার সন্ধ্যায় ঢাকার মিরপুর আনসার ক্যাম্প এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি সোহেল তালুকদার দুর্ঘটনাজনিত হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছে বলে র্যাবের পক্ষ থেকে জানানো হয়। গত ২রা এপ্রিল সকালে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি এলাকায় ঢাকাগামী দ্রুত ও বেপরোয়া গতিতে আসা রিল্যাক্স পরিবহনের একটি বাস কক্সবাজারমুখী মাইক্রোবাসকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই ১০ আরোহীর মৃত্যু হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় মাইক্রোবাসের আরও একজন যাত্রী মারা যান। চট্টগ্রাম বন্দরের new mooring container terminal NCT আগামী ৬ মাস পরিচালনার জন্য দায়িত্ব বুঝে নিয়েছে নৌবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান চিটাগং ড্রাই ডক লিমিটেড। গত মধ্যরাত থেকে ড্রাই ডক কর্তৃপক্ষ এনসিটি পরিচালনার দায়িত্বভার নিয়েছে বলে জানিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। রাষ্ট্রায়ত্ত এই প্রতিষ্ঠানটিতে পরবর্তীতে অপারেটর নিয়োগ না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করবে ড্রাই ডক। চট্টগ্রাম বন্দরের কর্মকর্তারা জানান, সরাসরি ক্রয় পদ্ধতি বা ডাইরেক্ট প্রকিউরমেন্ট মেথডে এ কাজ পেয়েছে তারা। এর আগে টানা প্রায় ১৭ বছর এই টার্মিনাল পরিচালনা করেছে দেশীয় বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক লিমিটেড। জুলাই আন্দোলনের কথা স্মরণ করে শিক্ষা উপদেষ্টা জানান, ছাত্র, শিক্ষক ও সাধারণ জনগণ মিলেই স্বৈরাচারের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশ গড়েছে। তাই আগামীতে যারা জনপ্রতিনিধি নির্বাচিত হবেন তারা দেশবাসীকে সাথে নিয়ে জনগণের স্বপ্নগুলো বাস্তবায়ন করবেন, এমন প্রত্যাশার কথা জানান শিক্ষা উপদেষ্টা। দুপুরে নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় শিক্ষা উপদেষ্টা কারিগরি শিক্ষার উপর গুরুত্ব দেন। বলেন, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর শিক্ষা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকেও আধুনিকায়ন করতে হবে।
আমাদের মাদ্রাসা আজ কৃতজ্ঞতা জানাই মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে। উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অপরাহ্নে।
মীর মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের কাছে এক অবিস্মরণীয় নাম। জুলাই আন্দোলনকারীদের পানি সরবরাহের সময় ঢাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন তিনি। তার স্মৃতি ধরে রাখতে নানা উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয়টি।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের ১৯তম ব্যাচের এই শিক্ষার্থী ২০২৩ সালে গণিত বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেন। পরে এমবিএ করতে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে। ২৪-এর কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী ছিলেন মুগ্ধ। আন্দোলনকারীদের প্রাণবন্ত রাখতে খাবার পানি সরবরাহ করতেন তিনি, আর বলতেন, পানি লাগবে কারো পানি। ১৮ জুলাই বিকেলে উত্তরায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এই তরুণ।
মুগ্ধর মৃত্যুর খবরে থমকে যায় খুলনা বিশ্ববিদ্যালয়। তার স্মৃতি আজও উজ্জ্বল শিক্ষক ও শিক্ষার্থীদের কাছে।
মুগ্ধ ভাইয়ের যে কর্মকাণ্ড ছিল সেগুলো আমাদের ভিতরে জীবিত আছে এবং আমরা চাই ভাইয়ের আদর্শকে আরো গভীরভাবে বাংলাদেশের অন্যান্য মানুষের সামনে নিয়ে যেতে।
খুলনা ভার্সিটির ছিলেন এবং আমাদের গণিত ডিসিপ্লিনে ছিলেন, এই জন্য আমরা গর্ববোধ করি তাকে নিয়ে।
স্মাইলিং ফেস ছিল সবসময়। ওর সঙ্গে যদি আমি ক্লাসে বকাঝকাও করতাম, ও একটু ফ্রিল্যান্সিং এর জন্য একটু দেরি করে আসতো, তো বকাঝকা করতাম, ও কোনো উত্তর না দিয়ে সবসময় হাসতো। তো মারা যাওয়ার পরে আমার মনে হলো যে মুগ্ধর ওই হাসি মুখটা আমার সবসময় মুখের মধ্যে ভেসে উঠছে, আর ও নামটা ছিল মুগ্ধ এবং সবাইকে আমাদেরকে মুগ্ধ করে রেখেছিল।
এই প্রতিবাদী শিক্ষার্থীর স্মৃতি ধরে রাখতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম রাখা হয়েছে শহীদ মীর মুগ্ধ তোরণ। স্থাপন করা হয়েছে শহীদ মীর মুগ্ধ সেমিনার লাইব্রেরি গণিত ডিসিপ্লিন ও মুগ্ধ ওয়াটার কর্নার। চালু হয়েছে শহীদ মীর মুগ্ধ আন্তঃডিসিপ্লিন ফুটবল টুর্নামেন্ট।
মুগ্ধ এই বিশ্ববিদ্যালয় যতদিন থাকবে মুগ্ধ স্মৃতি, আমি মনে করি এটা হারানোর কোনো সুযোগ নাই। যখন ভোটে ঢুকবে তখনই মুগ্ধর যে আবেগটা সে বুঝতে পারবে যে মুগ্ধ কি ছিল। এই বাংলাদেশের আজকে আবু সাইদ, মুগ্ধ, এই দুজনের নামই বেশি উচ্চারিত হয়তো, তাই সেই কারণে আমি মনে করি যে এটা বোঝার কোনো সুযোগ নাই।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ হত্যায় জড়িতদের দ্রুত বিচার দেখতে চান তার সহপাঠী ও শিক্ষকরা। দীপ্ত বার্তাকক্ষ।
জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচন পেছাতে চায় না, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ চায়, এমন মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। আগামী ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করার উদ্যোগ নিয়েছে জামায়াতে ইসলামী। এজন্য সমাবেশ স্থল পরিদর্শনে যান দলটির নেতারা। এ সময় মিয়া গোলাম পরোয়ার বলেন, আগামীর জাতীয় নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং প্রয়োজনীয় সংস্কার ও বিচার কাজ দৃশ্যমান করার মতো বিষয়গুলো সরকারের সামনে উপস্থাপন করতেই এই সমাবেশের আয়োজন।
আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখি নাই। বক্তব্যটা বুঝতে হবে। আমরা বলেছি, আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই, কিন্তু সেই নির্বাচন যেন যেন তেন নির্বাচন না হয়। তো যেন তেনর অর্থই হলো কোনো দিকে প্রশাসন ঝুঁকে পড়বে, নিরপেক্ষ হবে না, আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, আবার প্রশাসন জবরদস্তি করবে, কেন্দ্র দখল হবে। এই জাতীয় ইলেকশনকে আমাদের আমির জামাত মিন করেছেন যে নির্বাচন আমরা হতে দেব, কিন্তু যেন তেন নির্বাচন হতে দেব না, আর যারা করবেন আমরা তাদেরকেও মেনে নেব না।
পিলখানা হত্যাকাণ্ডের পর চাকরিচ্যুত বিডিআরের সদস্যদের পুনর্বহাল ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত সহ ৩ দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে আন্দোলনকারীরা। সকালে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে কর্মসূচি শুরু করেন তারা। দুপুর ১২টার দিকে সেখান থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার সময় কাকরাইল মোড়ে তাদের আটকে দেয় পুলিশ। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে এক পর্যায়ে জলকামান ব্যবহার করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় বেশ কয়েকজনকে আটক করা হয়। হবিগঞ্জের নবীগঞ্জ শহরে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। পুলিশ জানায়, গত ৪ জুলাই উপজেলার তিমিরপুর গ্রামের খসরু মিয়ার সঙ্গে ইনাতগঞ্জ ইউনিয়ন যুবলীগের সভাপতি আশাহিদ আলী আশার কথা কাটাকাটি থেকে হাতাহাতি ঘটনা ঘটে। এর জেরে সোমবার বিকেলে আনুমানি ও তিমিরপুর গ্রামবাসী দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে পুরো শহর। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেশের একমাত্র ঘড়িয়াল প্রজনন কেন্দ্র গড়ে তোলা হয়েছে রাজশাহীতে। পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ প্রাণীটির বিলুপ্তি ঠেকাতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পর্যাপ্ত নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা গেলে ঘড়িয়ালের প্রজনন সম্ভব।
সরীসৃপ প্রজাতির ঘড়িয়াল দেখতে কুমিরের মতো হলেও প্রাণীটি নিরীহ। এরা প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। আবাসস্থল বাংলাদেশ সহ আশপাশের কয়েকটি দেশে। মাছ শিকার করে খায় প্রাণীটি। তবে নদী দূষণ ও খাদ্য সংকট সহ নানা কারণে আশঙ্কাজনক হারে কমে গেছে ঘড়িয়ালের সংখ্যা। এই অবস্থায় দেশে ঘড়িয়াল বৃদ্ধির উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ ও সামাজিক বন বিভাগ।
এটার মূল উদ্দেশ্য হচ্ছে ক্যাপটিভে এদেরকে বংশবৃদ্ধি করিয়ে যখন এটা প্রচুর পরিমাণে হবে আবারও এদেরকে প্রকৃতিতে রিইন্ট্রোডিউস করানোর চেষ্টা।
রাজশাহীর পবা নার্সারির পুকুরে একটি পুরুষ ও একটি স্ত্রী ঘড়িয়াল অবমুক্ত করা হয়। ঘড়িয়াল দুটি গাজীপুর সাফারি পার্ক থেকে নেওয়া হয়েছে।
বিশেষ করে পুরুষ ঘড়িয়াল যারা আছে এরা 15 থেকে 18 বছর বয়সে হচ্ছে প্রাপ্তবয়স্ক হয় এবং স্ত্রী ঘড়িয়াল যারা আছে তারা 9 থেকে 10 বছর প্রাপ্তবয়স্ক হয়। তো প্রাপ্তবয়স্ক হলে তাদের ভিতরে এখানে ম্যাটিং করে যাতে বংশবৃদ্ধি হয় এই উদ্দেশ্য সাধনের জন্য এখানে আসলে নিয়ে আসা হয়েছে।
বিশেষজ্ঞদের মতে ঘড়িয়াল প্রজননের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশ প্রয়োজন।
তাদের ডিম পাড়ার জন্য বা ডিম ফুটে বাচ্চা বেরোনোর জন্য যে পরিবেশটা প্রয়োজন, সেই পরিবেশটা তাদেরকে দিতে হবে। এইটাই যদি আমরা দিতে পারি তাহলে সেটা সম্ভব।
ঘড়িয়াল ৩০ থেকে ৫০টি ডিম দেয় এবং নভেম্বর থেকে জানুয়ারি তাদের প্রজনন মাস।
দীপ্ত বার্তাকক্ষ।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই ঘোষণাপত্রের দাবিতে ৩ আগস্ট পর্যন্ত সরকারকে সময় বেঁধে দিল এনসিপি, চলছে পদযাত্রা। হটস্পট বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও ২ জনের মৃত্যু, নতুন করে হাসপাতালে ভর্তি ৬৩ জন। পঞ্চগড়ের টার্মিনাল ছাড়িয়ে সড়কে বাস ট্রাকের অবাধ পার্কিং, যানজটের ভোগান্তিতে সাধারণ মানুষ। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে।